অনেক অনেক কাল আগের কথা এক ছিল গভীর জঙ্গল সেখানে থাকতো এক নির্ভয় বাঘ নাম তার রুদ্র শক্তিশালী আর ভয়ঙ্কর সেই জঙ্গলের পাশেই ছিল এক গ্রাম সেখানে থাকত শান্ত স্বভাবের গরু নামটা গোলাপ একদিন সন্ধ্যায় গোলাপ জঙ্গলের কিনারায় ঘাস খেতে এসেছিল হঠাৎ রুদ্র সামনে এসে তাড়ালো তখন রুদ্র এসে বলল তুমি এখানে কি করছো ছোট্ট গরু জানো না আমি এই জঙ্গলের রাজা তখন গোলাপ শান্ত স্বরে বলল আমি জানি তুমি কত শক্তিশালী কিন্তু আমি এখানে শুধু একটু ঘাস খেতে এসেছি তখন বলল তুমি কি ভয় পাচ্ছ না আমাকে তখন গোলাপ বলল ভয় হয় ভয় তো পাইনি কিন্তু তুমি যদি আমার বন্ধু হতে তাহলে তো ভয় পাওয়ার কিছু থাকতো না তখন রুদ্ধ এসে বলে বন্ধু আমি অনেক হিংস্র জন্তু আর তুমি গ্রামের শান্ত প্রাণী আমরা কিভাবে বন্ধু হব গোলা তখন বন্ধুত্ব শক্তি আর দুর্বলতা দরকার নেই দরকার বিশ্বাস আর ভালোবাসায় তখন রুদ্র কিছুক্ষণ চুপ করে থাকল ভয় দেখিয়ে সবাইকে নিয়ন্ত্রণ করা যায় কিন্তু এই ভিন্ন সে ভয় পাচ্ছে না এবং বন্ধুত্বের কথা বলছে পরের দিন থেকে রুদ্র আর আর গোলা প্রতিদিন দেখা করতে লাগলো রুদ্র শিকার করা খাবার থেকে গোলাপকে ফল এনে দিত আর গোলাপ গ্রামের কাছ থেকে নিয়ে আসতো মাংস তাদের বন্ধুত্ব ধীরে ধীরে গভীর হতে লাগলো একদিন জঙ্গলে কিছু হিংস্র শিয়াল গোলাপকে আক্রমণ করতে এলো গোলাপ ভয় চিৎকার করে বলতে লাগলো রুদ্র আমাকে বাঁচাও রুদ্র আমাকে বাঁচাও তখন রুদ্র গর্জন করে ছুটে এলো তার প্রচণ্ড বর্জনে শিলটা ভয় পেয়ে পালিয়ে গেল তখন রুদ্র বলল আমি তোমার বন্ধু কেউ তোমাকে কষ্ট দিলে আমাকে সামনে পাবে তখন গোলাপ হাসতে হাসতে বলল আর তুমিও যদি কোনোদিন বিপদে পড়ো আমি তোমার পাশে থাকব। এভাবেই এক বাঘ আর এক গরুর অসম্ভব মনের হওয়া বন্ধুত্বে সত্যি হয়ে উঠব বন্ধুত্বের শক্তি নয় বরং বিশ্বাস আর ভালোবাসাই আসল